বছর আগে কোটি টাকার জামা কিনে শিরোনামে এসেছিলেন তিনি। এবারও শিরোনামে, কিন্তু অন্য কারণে। জেনে নিন কি পরিণতি হল পুনের এই ব্যবসায়ীর। ২০১২ সালে তিনি সংবাদের শিরোনামে উঠে এসেছিলেন ১.১২ কোটি টাকার সোনার জামা কিনে। পুনের পিম্পাড়ি চিওয়াড় শিল্পাঞ্চলের বাসিন্দা ফুগে নিহত হলেন তার ২২ বছরের ছেলের সামনে। গতকাল টাউনশিপের দিঘি অঞ্চলে একটি খোলা মাঠে তাকে আক্রমণ করে ১২ জন আতাতায়ী। তারা সমাবিতভাবে ফুগেকে আক্রমণ করে ধারালো অস্ত্র দিয়ে। পাশাপাশি তারা ফুগেকে লক্ষ্য করে পাথরও ছোড়ে বলে জানা গেছে। ফুগেকে একটি জন্মদিনের নিমন্ত্রণের কথা বলে সেখানে নিয়ে যাওয়া হয়। পরে একইভাবে নিমন্ত্রণ পেয়ে সেখানে পৌঁছান ফুগের ছেলে। এরপর তার চোখের সামনেই ফুগেকে গুলি করে হত্যা করা হয় বলে জানা গেছে। মূলত মহাজনী এবং চিট ফান্ডের ব্যবসা করতেন ফুগে। তার স্ত্রী পুনের মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন সদস্য। প্রাথমিক অনুসন্ধানের পরে পুলিশের ধারণা আর্থিক লেনদেনগত বিবাদের জেরেই এই খুন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।